নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। ঘড়ির সময় এখন সকাল 7টা। তো আজ হচ্ছে নববর্ষ, শুভ নববর্ষ। বড়োদেরকে জানাই প্রণাম, ছোটদেরকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। অনেক দিন পরে কিন্তু আজকে একটা dailyvlog তোমাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর সারাদিন আমি কি কি করছি কি না সবই কিন্তু এই ব্লগে আমি ছোট্ট ছোট্ট করে পার্ট আমি তুলে ধরবো। তো এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো এখন চা করে নিয়েছি। বরের আজকে ডিউটি ছুটি আছে, মানে আজকে ছুটি নিয়েছে, তো সেই জন্যই দেখো সকাল সকাল উঠে পড়েছে। তো এখন করে নিচ্ছি চা, আর আজকে খাবো দুধ চা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সবাইকে বলছি আজকে সবাই খুব আনন্দ করো, ভালো মন্দ খাওয়া দাওয়া সব কিছুই আজকে, তাই না, বাঙালিদের। তো যাই হোক, চলো এখানে চাটাও দেখো ছাঁকা হয়ে গিয়েছে, আর এখানে টোস্টও নিয়ে নেব। আর তো চলো এখন চাটা খেয়ে তারপরে কি করছি কি না সব কিছুই শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা। আর সবাইকে বলছি যারা এখনও পর্যন্ত লাইক করোনি, একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করে দাও, আর শেষ পর্যন্ত থেকো বন্ধুরা। চলো দেখতে। তো বন্ধুরা চা খাওয়া কমপ্লিট, আর এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে গিয়েছি। হ্যাঁ বন্ধুরা, একটু বাজারে যাব কিছু জিনিস কেনাকাটি করতে। আজকে যেহেতু নববর্ষ, তাই ফুল আনতে যাব আর কিছু সবজি বাজার করতে যাব। আমার বাড়িতে গাছে ফুল আছে, কিন্তু বেশি ফুল আজকে ফোটেনি, তো ভাবলাম যে বাজার থেকে একটু ফুল আনবো বেশি করে, সব ঠাকুরকে দেব আর সিংহাসনটা একটু ভালো করে সাজাবো, যেহেতু বছরের প্রথম দিন, তাই না। তো অন্য কোনো আজকে কোথাও মন্দিরে আর কোথাও যাইনি, আমি বাড়িতেই আজকে পুজো করেছি। তো চলো, এখনও বর রেডি হয়নি, তো রেডি হয়ে গেলে আমরা বেরিয়ে পড়ব। তো চলো, আর এখনও পর্যন্ত তোমাদেরকে হোম ট্যুরটা শেয়ার করিনি। আর বাইরে কত রোদ মানে রোদ দেখতেই পাচ্ছ। তো আমি এখন এখানে চশমা নিয়ে নিয়েছি, এই যে চলে এসেছে। চলো আমরা এখন যাই। তো বন্ধুরা বাড়ি অনেকক্ষণই চলে এসেছি। যখন বাড়ি এলাম তখন ঘড়িতে বাজছে প্রায় 11টা। অনেকটাই লেট হয়েছে আসতে, কারণ এখান থেকে কোনো টোটো অটো পাওয়া যায় না, অনেকটাই হেঁটে যেতে হয়, তারপরে কিন্তু টোটো অটো পাওয়া যায়। আর সকাল থেকে তো এত রোদ কি বলবো, মানে আসার পর একটু শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, তাই আমি আর বর দুজনে মিলে একটু শরবত খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর স্নান টান করে, আর একা হাতে যেহেতু পুজো সব কিছু আয়োজন করেছি তাহলে একটু তো টাইম লাগবে, তাই না? তো দেখো এখন আমি ভালো করে সিংহাসনটা সাজিয়ে নিয়েছি, এখন আমি ভগবানকে ফুল দিচ্ছি। তো চলো ফুলটা দিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা এই মাত্র পুজো হলো, পুজো করে এখন একটু দাঁড়িয়ে আছি, ভোগ লাগিয়েছি, ভোগটা কিছুক্ষণ পর তুলে নেব, তারপরে প্রসাদ খেয়ে তারপরে টিফিন করব। আর ঘড়িতে এখন প্রচুর বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গিয়েছে। মানে আজকে যেহেতু বাড়িতে বর আছে, তারপরে কাজ বাজও সব কিছুই দুজনে মিলেই করেছি, তাও আজকে লেট হয়েছে। আর রোদ তো, মানে রোদের জন্য শরীরটা সেরকম ভালো লাগছে না আসার পর থেকে। তো এখনও পর্যন্ত কিছু খাইনি যেহেতু, সেই জন্য শরীরটা একটু খারাপ লাগছে। আর বরকে বললাম পুজো করতে তো অনেক লেট হয়ে যাবে, তো তুমি খেয়ে নাও। আর এখানে দেখো রাতের বেলায় কালকে আমি ভিজিয়ে রেখেছিলাম ছোলা, তো ভাবছি আজকে ছোলা দিয়ে একটা সবজি বানাবো। তো জানি না এখনও পর্যন্ত রান্নাবান্না কখন কি করব। তো চলো এখন প্রসাদ খেয়ে নিই। তো বন্ধুরা প্রসাদ খাওয়ার পর দেখো এই যে বর কিনে এনেছিল, তো এই এখন এই টিফিনটা করে নিচ্ছি। তো বন্ধুরা এখন ঘড়ির সময় বাজছে 4টে, বিকাল 4টে। খাওয়া দাওয়া করার পর তোমাদের কাছে একদমই আসতে পারিনি, কারণ অনেকটাই লেট হয়ে গিয়েছিল, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই মানে খুব লেট হয়ে গিয়েছিল, সেজন্য আর তোমাদের কাছে আসতে পারিনি। আর এখন এতটাই গরম দেখতে পাচ্ছ, তাও ভাবলাম আজকে নতুন বছর একটু শাড়ি পরে ছবি তুলি, তো সেজন্যে একটু ফ্যানটা চালিয়েছি, খুবই গরম লাগছে। তো শাড়ি পরে আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, ভেবেছিলাম আজকে একটু বেড়াতে যাব, কিন্তু শরীরটা একটু খারাপের জন্য আর যেতে পারলাম না। তো সেই জন্যই বাড়িতেই বসে কিন্তু একটু সাজুগুজু করে টুকিটাকি ছবি তুলেছি। তো সেটাই তোমাদের কাছে একটু তুলে ধরেছি। তো চলো তোমরা ভিডিওটা সবাই দেখো, কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন লেগেছে। আর বাইরে তো এখনও পর্যন্ত রোদ আছে, এখানে সন্ধ্যা হয় প্রায় 7টা বা 7:30টার মতো, এখনও পর্যন্ত রোদ, বুঝতেই পারছো তোমরা। তো বন্ধুরা, সন্ধে টন্ধে দিয়ে একটু রেস্ট নিয়ে দেখো আবার রান্নাঘর চলে এসেছি। তো বর বলল লুচি খাবো, তো সেই জন্য এখানে বানিয়ে নিয়েছি লুচি। আর সকালবেলায় যে আমি দেখিয়েছিলাম ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলা দিয়ে একটু সবজি করেছি। তো এখানে শুধু আমি যে একা রান্না বান্না করেছি তা না, বড় কিন্তু আমাকে অনেক হেল্প করেছে। যখন আমি সন্ধ্যা দিচ্ছিলাম তখন কিন্তু বর সবজির জন্য সব কিছুই কাটাকুটি করে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিল, তাই তাড়াতাড়ির মধ্যেই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো এখানে দেখো বরের আবদারে ফুলকো ফুলকির লুচি আর এখানে ছোলার সবজি একদম রেডি। আর সঙ্গে আজকে বর নিয়ে এসেছিলো জিলিপি, তো জিলিপিটা দেখাতে পারিনি, ও খেয়ে ফেলেছিল তাই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করার পর আমরা একটু হাঁটতে বেরিয়েছিলাম। বাইরে একটু হাঁটতে যাই খাওয়া দাওয়া করার পর, যাতে হজমও হয়ে যায় আর বাইরের ওয়েদারটাও বেশ ভালো লাগে, সবাই থাকে। তো এখানে গিয়েছিলাম, আর সঙ্গে দেখো বর একটা লস্যি নিয়েছে, আমি একটা লস্যি নিয়েছি। তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে বা রেসিপির সঙ্গে। টাটা।